এত ঝগড়া কেন তারা নিয়ে ঝগড়া মানুষ মরে গেছে জানা যায় যাবে সেখানে নিয়ে ঝগড়া আলহামদু পড়বেন না পেছনে পড়বেন না এ নিয়ে আরেক জানেন তোমাদের কেউ যদি নুহ নবীর হায়াত পাও এই নুহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো নবীর কোন সাহাবী নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে তবু ওই উপস্থিতির যেই মর্যাদা তোমাদের কেউ নুহ নবীর হায়াত পেও যদি আমল করো এই আমল করেও নবীর এক সাহাবির শুধু উপস্থিতির সমপর্যায় যেতে পারবে কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাসারের এমল্লা ফতোয়া দিয়েছেন তার ইমান থাকবে না সে মুরতাদ হয়ে যাবে হিন্দুত্ববাদীদের বারবার দেখেছি পাকিস্তানে আক্রমণ বাংলাদেশের সীমান্তে নিরীহ বাঙালিদের হত্যা করতে আমরা দেখেছি আবার তাদের আসফালত আবার তারা নানা সময় নানা ভাবে কটাক্ষ করেছে তিরস্কার করেছে বাংলাদেশিদেরকে নিয়ে মুসলমানদেরকে নিয়ে সামান্য দু চার দিন লড়াই করতে পারে নাই তারা চুপ হয়ে গেছে আজকে আমরা আফগানের কথা বললে তাদের চুলকায় একদল মিডিয়া আছে তাদেরও চুলকায় কেন কেন আফগানে তোমরা পরাজিত হয়েছো সে পরাজয়ের গ্লানি এখন ভুলতে পারছ না তালেবানরা কি করেছে নিজের রাষ্ট্রে হেফাজত করেছে তালেবানরা কি করছে নিজের রাষ্ট্রের উন্নতি করছে তালেবানরা কি করেছে নিজের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে যে আফগান তিরিশ বছর যাবৎ চল্লিশ বছর যাবৎ অগ্নি গর্বে পরিণত ছিল এ আফগানে তালেবানরা শান্তি এনেছে আফগানের উন্নয়ন তালেবানরা করছে তাদের ব্যথা অন্য জায়গায় তারা মনে করে বাংলাদেশ পাকিস্তান আফগান মুসলমান রাষ্ট্রগুলো যদি শক্তিশালী হয় আর মুসলমানদের গোলাম বানানো যাবে না সন্ত্রাসী বলে জঙ্গি বলে মুসলমানদের উপর অত্যাচার করা যাবে না সন্ত্রাসী বলে জঙ্গি বলে মুসলমান রাষ্ট্রগুলোকে অবরোধ করা যাবে না সন্ত্রাসী বলে জঙ্গি বলে তুপি দাড়ি ওলাদের বিরুদ্ধে দরদের ব্যবস্থা দেওয়া যাবে না এইটাই তাদের ভয় আল্লাহর কসম করে বলি আল্লাহ দয়া করা শুরু করেছেন আমাদের দিকে রহমতের দৃষ্টি দিয়েছেন পাঁচই অগস্ট এটা সূচনা যে যারা বলে ফিরে আসবে আবার আসবে প্রতিশোধ দেবে আল্লাহর কসম ফেসিবাদ ফিরবে না ফেরাউন ফিরতে পারেনি নমরুদ ফিরতে পারেনি এই সময় আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন আমাদের বিজয় অভিযান শুরু হয়েছে আল্লাহর কসম এই ভারতে ইসলামের পতাকা উত্তেল কবে হবে আমি আমার দিনী ভাই আলে বলামা ছাত্রদের হাতে পায়ে দৌড়ে বলি আমাদের ব্যর্থতা আমরা এই জাতিকে ইসলাম বুঝাইতে পারেনি আমরা দেশের মানুষকে কল্যাণের পথে ডাকি আর দেশের মানুষ আমাদের এর বিরোধিতা আমি এখানকার ওলামায় গড় আই এম আই মাসিদ মাদ্রাসার মোহতামিম পরিচালক ছাত্রদের বলবো দেখো সময় হয়েছে এখন একটা ইতমিনানের সময় এই সময়ে আমাদের মূল কাজ হচ্ছে এক একটা মুসলমান যুবকের কাছে গিয়ে ইসলামকে পেশ করা বলে হুজুর সে তো মুসলমানের বাচ্চা নামাজ পড়ে রোজা রাখে তার কাছে কি ইসলাম পেশ করব কি ইসলাম পেশ করবা আমি তুমি আমরা আপনারা আমরা কিন্তু জানি না সে নামে এবং বংশে ইসলাম গ্রহণ ইসলামের উপরে থাকার দাবি করলেও তার কাজকর্মগুলো এখনো সেই ইসলাম অনুযায়ী করতে পারে না একটা চ্যালেঞ্জ আমি ছাত্রদেরকে বলি তোমাদের যদি একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলামটাকে যৌক্তিক জায়গা থেকে প্রয়োজনে সায়েন্সের জায়গা থেকে ইসলামটাকে দলিল প্রমাণের জায়গা থেকে ইসলামকে বাস্তবতার জায়গা থেকে এই জাতির প্রত্যেকটা যুবকের কাছে পৌঁছাবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ লম্বা কথা হয়ে যাবে অনেক রাত হয়ে গেছে এই যে কদিন আগে একটা আপনার কষ্ট হচ্ছে না তো কদিন আগে নারী কবি সন্দ্রাই আপনাদের মনে আছে নারী সংস্কার কমিশন তারা একটা প্রস্তাবনা ঠিক আছে যেহেতু মাদ্রাসার ছাত্ররা আছে আমি তাদেরকে একটা সেন্সিটিভ বিষয় বলি দেখো নারী বিষয়ক কমিশনের বড় আপত্তি কয়েকটা জায়গায় একটা জায়গা হচ্ছে বাবার সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার এটা নিয়ে তো আমরা অনেক কথা বলছি মোটামুটি জাতিকে আমরা বুঝাইতে পারছি যে বাবার সম্পত্তিতে কন্যা যা পাবে ছেলে তার পুত্র তার ডবল পাবে এর পেছনে যুক্তি আছে আরেকটা বিষয় তাদের আপত্তির জায়গা যে হুজুর পুরুষ তালাক দেয় কাকে নারীকে নারী কেন পুরুষকে তালাক দিতে পারে না এখানে তো নারীর উপরে আপনারা বড় অবিচার করতেছেন যদি পুরুষ যখন জঘন্য টাইপের পুরুষ সমাজে আছে না নাই আমরা বলি যে আছে। তখন বলে হুজুর তাহলে এটা করে দেই যে নারীও যাতে কি করতে পারে পুরুষকে তালাক দিতে পারে অথচ শরীয়তে নারীকে তালাক দেবার অধিকার দেয় নাই তালাক দেবার অধিকার দিয়েছে পুরুষকে ভালো করে শোনেন এখন আমাদের আলে হেরে গেলাম আমরা যে বলি ইসলাম সাম্যের ধর্ম ধর্ম ইসলাম তো এখানে ন্যায় কিংবা সাম্য প্রতিষ্ঠা করল না কোরআনে কারিমে আমি লম্বা আলোচনায় যাবো না ছাত্র খেয়াল করে শোনো কোরআনের কারিমে বলা হয়েছে নিসা ওকুম বলো নিশা হুকুম নিশা হুকুম হার তোমাদের স্ত্রীগণ তোমাদের খ্যাত স্বরূপ খ্যাত আচ্ছা খেতে কি চাষাবাদ করবে এই এখতিয়ার কৃষকের না খেতে কৃষক সেখানে চাষ করবে কিনা কৃষক সেখানে কি চাষ করবে এই ইচ্ছা না কৃষকের মারাত্মক তা শেষ হয় নাই কৃষকের শুধু আর না সক্ষমতাও কৃষকের ক্ষেতের কোনো সক্ষমতা নাই এই জন্য কোন পুরুষ কোন নারীর সঙ্গে নারীর অনিচ্ছা সত্ত্বেও সেই নারীর সঙ্গে বসবাস করতে পারে মিলন করতে পারে কিন্তু পুরুষের ইচ্ছার বাইরে কোন নারী পুরুষের সঙ্গে থাকতে পারে না আপনি দেখেন আল্লাহর নিজামের বিরুদ্ধে আপনি কথা বলবেন আল্লাহর সিস্টেমটাই তো এমন মালিকানা ক্ষেত্রে ক্ষেতের মালিকানা কৃষকের শুধু মালিকানা নয় সক্ষমতাও কৃষকের আপনি যদি বিধানটা উল্টায় দেন তাহলে অক্ষমকে যদি বিধান দিয়ে দেন সে যতই চেষ্টা করুক সক্ষমকে ধরে রাখতে পারবে না এমন বিশৃঙ্খলা হবে যা রাষ্ট্রগুলোতে হচ্ছে দুই নারী বড় আবেগ প্রবণ আবেগ আবেগ যদি তালাক দেবার ক্ষমতা নারীকে দেওয়া হয়তো এই সংসার একটাও ঠিক তো নয় সামান্য একটু লাগলে আর পুরুষ সহনশীল ধৈর্য ধারণ করতে পারে এই জন্য সংসার টিকায় রাখার জন্য আল্লাহ তালা ক্ষমতা পুরুষকে দিয়েছেন নাহলে সংসার টিকিয়ে রাখা যেত না তিন ভালো করে বোঝার চেষ্টা করেন এরপরেও যদি মনে করেন যে কোন পুরুষ যদি খারাপ হয় নারী তার কাছ থেকে কি করে পরিত্রাণ পাবে যাও আদালতে যাও বলে আদালতে গেলে কেমনে হবে তোমাদের কপাল খারাপ শরী আদালত নাই আদালত নারী পুরুষের মধ্যে পার্থক্য করে দেবে বিচ্ছেদ ঘটিয়ে দেবে আদালত দেখাই দিলেন বাঙালির হাইকোর্ট দেখাই দিলেন গোটা জিন্দিগি পার হয়ে যাবে আদালতের দেয়াল পর্যন্ত টাকা খায় হুজুর এমন একটা রাস্তা দেখাই দিলেন অন্য রাস্তা দেখান অন্য রাস্তা হচ্ছে যখন নারী পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তখন নারী পুরুষকে বলবে যে আমাকে শর্ত সাপেক্ষে তালাকে তাফবিজের অনুমতি দেওয়া হোক এজন্য কাবিন নামার আঠারো নং দ্বারায় লেখা থাকে যে পুরুষ নারীকে তালাকে তাহফিজ গ্রহণ করার ক্ষমতা দিয়েছে কিনা তো নিচে লেখা থাকে হা খোর পুষ বনি বনা না হলে এই স্ত্রী তার নিজের নফসের উপরে তালাক গ্রহণ করতে পারে আপনি এবার দেখেন কে বলেছে আমরা নারীদের উপর চর্চার করি বিধান তো আছে কত সুন্দর বিধান আছে ইসলামের এইগুলো যদি আমরা এক একটা যুবক এক একটা নারীকে ধরে বুঝাতে না পারি কাল কোনোভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা করে ফেলে নারীরা ঘর থেকে বের হয়ে যাবে আমাদের বিরুদ্ধে মিছিল করার জন্য এক একটা বিষয় নিয়ে আসেন আপনি ইসলাম কোথাও জুলুম করে নাই ইসলাম কোথাও বৈষম্য করে নাই ইসলাম কোথাও কাউকে ঠগায় নাই সবার অধিকার দিয়েছে ইসলাম এইটা জাতিকে বুঝানোর দায়িত্ব আমরা নিব তো ইনশাআল্লাহ কারা কারা ওয়াদা করি হাত না জাতিকে ইসলাম বুঝাবো ইনশাআল্লাহ রাজনীতিবিদকে বুঝাবতো হাতনামা কলেজ ইউনিভার্সিটির ছেলেদের ইসলামের এক একটা বিষয় তুলে ধরে আমরা যদি বুঝাতে পারি তখন আমরা যদি ইসলাম চাই আমাদের সঙ্গে তারাও যদি ইসলাম চায় তখনই ইসলাম বিজয়ী হবে নাহলে আমরা ইসলামকে বিজয়ী ধর্ম বানাতে পারব না আমি যেহেতু এখানে মসজিদ ইমাম সাহেবরা আছেন আমি এই কথাটা আজকাল বারবার বলি আপনারা উদ্যোগ নেন মসজিদের মেম্বরে বসে বসে ইসলামের এক একটা জিনিসের সৌন্দর্য এক একটা জিনিসের এক একটা জিনিসের উদারতা সহনশীলতা আমি তো একটা কথা প্রায় বলি ইসলাম কিসের ধর্ম আসলে কেমন ধর্ম কয় ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম সাম্যের ধর্ম ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম ন্যায় বিচারের ধর্ম ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম ইসলাম একটা টেকসই রাজনীতির ধর্ম ইসলাম একটা টেকসই রাষ্ট্রনীতির ধর্ম ইসলাম বিজয়ের ধর্ম ইসলাম যতদিন থাকবে আমরা ততদিন পরাজিত হব না এটাই জাতিকে একটু বোঝানোর দায়িত্ব এক একটা ছাত্র অন্তত একদিন এক এক একটা যুবকের পেছনে মেহনত করবে কি করে তাকে ইসলাম বুঝানো যায় মুসলমানের গড়ে জন্ম নিয়েছে বলেই আপনি যদি মনে করেন সে ইসলাম বুঝে গেছে এটা ভুল সে যদি ইসলাম বুঝতই আপনি যখন ইসলামের নামে ডাক দিতেন আপনার কাতারে আসত